Hi guys, welcome to Anjur Heshel. আমি অঞ্জু বলছি। আজকে আমার হেসেলে আছে Dhaniya Chicken বা ধনেপাতা চিকেন। এখন তো শীতের সিজন যাচ্ছে, ধনেপাতা তো খুবই সস্তা এবং সুন্দর একটা স্মেল আছে, তাই বানিয়ে ফেললাম ধনেপাতা চিকেন। চলো শুরু করি ভিডিওটা, শেয়ার করি তোমাদের সাথে। নিয়ে নিলাম আদা, রসুন আর একটু কাজু বাদাম, নিয়ে পেস্ট করে নেবো মিক্সিতে। পেস্ট হয়ে গেছে। এবার দিয়ে দেবো মিক্সির বাটিতে ধনে পাতা আর একটু বরফের কুচি আর একটু টক দই। বরফটা দিলাম কেন, এটা রঙটা সুন্দর থাকবে, সবুজটা থাকবে। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে। এবার চিকেনটাকে আমি মাখিয়ে নিয়েছি একটু গোলমরিচ, একটু সাদা তেল, হলুদ আর একটু নুন দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। 1 ঘন্টা মাখিয়ে রেখেছি। এবার কড়ায় সাদা তেল দিয়ে দিলাম। এটা তোমরা সর্ষের তেলেও করতে পারো, সাদা তেলে বেশি ভালো হয়। ফোড়নে দেব জয়িত্রী, তেজপাতা আর গরম মশলা। জয়িত্রীটা দিলাম, একটু স্মেলটা ভালো আসবে। আর সরু সরু করে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, সেটা দিলাম। একটু নুন দিয়ে একটু ভাজা করে নেব। ঢাকা দিয়ে দিয়ে করছি। দেখতেই পাচ্ছ কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে পেঁয়াজের। এবারে মাংসটা আমি দিয়ে দেবো। মাখিয়ে রেখেছিলাম মাংসটা, সেই মাংসটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নিচ্ছি। লো ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে রান্নাটা করতে হবে। এবার একটু কাঁচা লঙ্কা বাটা দিলাম, আর একটু জিরে দিলাম, একটু ধনে দিলাম। দিয়ে ভালো করে আবারও নেড়ে ছেড়ে একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে কাজু বাদাম, আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এটা কাজু বাদাম দিয়েছি, এখন তো হাই ফ্লেম করা যাবে না, একটু মিডিয়াম করে রেখেছি। একটু নুন দিলাম, দিয়ে আর ধনে পাতার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আবারও সব একসঙ্গে নেড়ে ছেড়ে একটু কষাবো। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করতে হবে, এটা বেশি জল দেওয়া যাবে না। কালারটা দেখতে পাচ্ছ সুন্দর এসছে। এবারে একটু হালকা করে মিষ্টি দেবো, অল্প করে। এটা যার যার রুচি অনুযায়ী। যেহেতু ধনে পাতা দিয়েছি, টক দই দিয়েছি, সামান্য আমি গরম জল দিলাম, না দিলেও হয়। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করছি।
এবারে অনেকটাই হয়ে গেছে। এবারে একটু গোলমরিচ দেব ঝালের জন্য। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর একটু দেব অল্প করে বিট নুন আর রোস্টেড মেথি পাতা রোস্ট করে রেখেছিলাম, সেটা গুঁড়ো করে দিয়ে দিলাম। কস্তুরি মেথি সেটা দিলাম। রেডি আমাদের হয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ একদম লো ফ্লেমে। দেখতেই পাচ্ছ একদম রেডি। রুটি পরোটার সঙ্গে এটা খুবই ভালো যাবে। আশা করি তোমাদের রেসিপিটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে একবার এইরকমভাবে রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো, দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভালো যদি লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন কেউ। আবারও ভালো রেসিপির সঙ্গে দেখা হবে, আবারও নেক্সট আসবো অনেক অনেক রেসিপি নিয়ে। সবাই সুস্থ কামনা জানিয়ে আমি শেষ করছি আজকে video. Tata, bye bye.